আমার রান্নাঘরে আপনাদেরকে আবারও স্বাগতম। আজ রান্না করছি লাউ শাক। আর লাউ শাক কিন্তু আমার ভীষণ প্রিয়। লাউ শাক যদি চিংড়ি দিয়ে রান্না করা হয় তাহলে এর স্বাদ কিন্তু আরও অনেকাংশে বেড়ে যায়। লাউ শাকের সাথে চিংড়ি একটা অন্যরকম কম্বিনেশন। প্রথমেই আমি তেল গরম করে পেঁয়াজ, শুকনো মরিচ এবং রসুন দিয়ে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ, রসুন এগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে দেব। এরপর লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে নেড়ে নেব। এরপর লাউ শাকটি দিয়ে দিলাম এবং লাউ শাক দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন মশলাগুলো লাউ শাকের ভেতরে ভালোভাবে মিশে যায়। লাউ শাকটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এখানে পানি দিয়ে দেব, কারণ পানি দিয়ে দেওয়ার পরে আমার লাউ শাকটা সিদ্ধ হতে শুরু করবে এবং সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট বলতে পারবো। আমি রান্না করতে ভীষণ পছন্দ করি এবং সবার জন্য রান্না করতে আসলে আমার খুব ভালো লাগে। আপনাদের সাথে আমি আমার রান্নার পুরো সময়টা শেয়ার করি এবং যদি আমার ভিডিও আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আমার রান্না দেখতে আপনাদের একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও বেশি উৎসাহ দেবেন।